আগের ভ্লগে কিন্তু একটা কথা বলতে আমার ভুল হয়েছে, আমাদের যাওয়ার টিকিট প্রাইস নিয়েছিল কিন্তু 2016 টাকা ইচ পার্সন। আমাদের সমস্ত টিকিট প্রাইসের ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ চেক আউট করে নিও। তোমরা তো আগের ভ্লগে দেখলে যে আমরা ঈশা ফাউন্ডেশনের ভেতরে চলে এসেছি। এখন আমরা কটেজের বাইরে দাঁড়িয়েছিলাম, কিছু ফর্মালিটিস ছিল, সেগুলো কমপ্লিট করে একদম চলে গেলাম রুমে। আমাদের রুমটা ছিল দোতলায়, দোতলায় একদম শেষ ঘরটাই আমাদের। তো তারপর রুমে এসে ফ্রেশ হয়ে ওই জামা প্যান্ট পরেই খেতে বেরিয়ে পড়েছিলাম। সারপাভাসাল গেটের সামনে মন্ডারাম বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানেই এখন আমরা খেতে এসেছি। তো এখানে আসার পরেই তো ওরা দিয়ে দিল ওদের স্পেশাল welcome drink, যেটা হচ্ছে হার্বাল ওয়াটার, অনেক রকমের হার্বস দিয়ে বানানো হয়। তো তারপর তো আমরা অনেক খাবার অর্ডার করেছিলাম, ধোসা, কড়াই পনির, মাশরুম বিরিয়ানি, কার্ড রাইস, অনেক কিছু।
আর এখান থেকে যে স্পুনটা দিয়েছিল সেটা কিন্তু খাওয়া যায়, তো আমিও খাবার শেষে স্পুনটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিলাম, বেশ ভালো ছিল কিন্তু খেতে। আজ তেমন কোনো প্ল্যান ছিল না, তাই ঈশা শপ থেকে টুকটাক শপিং করে এনেছিলাম রাতে খাওয়ার জন্য।
এখানে এন্ট্রি করার সময় হাতে একটা ব্যান্ড দিয়ে দিয়েছিল, যেখানে আমাদের কটেজের নাম লেখা ছিল। এটা একদম লাস্ট দিন পর্যন্ত পরে থাকতে হবে। তো পরের দিন সকালে উঠে আমি আর দিদি স্নান করে রেডি হয়ে নিয়েছিলাম।
সকালবেলা রেডি হয়ে গেছি, এখন আমি আর দিদি বেরোবো, আশ্রমের চারিদিকটা একটু ঘুরে দেখবো, কারণ যেহেতু এখানে ফোন অ্যালাউ করে না, তো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
আমরা কিন্তু ভোর 4:30-এর সময় উঠেছিলাম, আর এখন 5টা বাজে। আর 5টার সময় কিন্তু বাইরেটা ভালোই অন্ধকার ছিল। এখন সারপাভাসাল গেটের সামনে যাব। গেটের পাশে একটা লিস্ট দেওয়া ছিল, কখন কি প্রোগ্রাম হবে সেটারই একটা লিস্ট খুব সুন্দরভাবে দেওয়া ছিল। এখানে যে সমস্ত বুলকারগুলি চলে সেখানকার গরুগুলোকেই এখানে রাখা হয়, তো সেটাই এখন ভোরবেলা পরিষ্কার করা হচ্ছে। ভিডিওতে যতটা ভালো লাগছে, সামনে থেকে অপূর্ব সুন্দর লাগছিল।
এখন আমরা Adiyogi র সামনে যাব, আর এখন বাজে ভোর 6টা। এখানে কিন্তু 6টা মানে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আমি তো স্টোল নিয়ে এসেছি।
এতদিন ফোনে ভিডিওতে Adiyogi কে দেখেছিলাম, তো ফাইনালি আমি Adiyogi র সামনে, মানে ফিলিংসটাই জাস্ট অসাধারণ ছিল, মানে বলে বোঝানো যাবে না ফিলিংসটা। আর ভোরবেলা ওয়েলিঙ্গিরি পর্বতটাকে দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। সামনেই যেহেতু শিবরাত্রি, তাই অনেকদিন আগে থেকে কিন্তু এখানে শিবরাত্রির প্রিপারেশন শুরু হয়ে গেছে। আর শিবরাত্রির সময় কিন্তু এখানে 1 থেকে 1.5 কোটিরও বেশি মানুষ ভিড় জমায়। সকালে অনেক ফটো ভিডিও তোলার পর এখন রুমের দিকে যাচ্ছি। এখানে যে সমস্ত বুলকারগুলি ব্যবহার করা হয় সেটা কিন্তু শুধুমাত্র বয়স্কদের জন্য, যাদের হাঁটতে অসুবিধা তারাই শুধুমাত্র ব্যবহার করতে পারে। তারপর তো মুন্ডারামে গেছিলাম ওদের এই স্পেশাল হার্বাল ওয়াটারটা খাওয়ার জন্য। রুমে যাওয়ার সময় দেখলাম আমাদের রুমের বাইরে একটা ময়ূর দাঁড়িয়ে আছে। আমি কিন্তু এত কাছ থেকে ফার্স্ট টাইম ময়ূর দেখলাম।
এটা হচ্ছে আমাদের রুম, ব্যালকনির পাশের একদম শেষ ঘরটাই আমাদের। এটা হচ্ছে আলায়াম কটেজ, আর এর উল্টো দিকের ভিউটা দেখো জাস্ট অসাধারণ। আর এখানে বিভিন্ন ওরিয়েন্টেশন প্রোগ্রাম হয়।
আর ওটা হচ্ছে ওয়েলিংগিরি মাউন্টেন।
আর আমাদের কটেজের ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল।
দুপুরে একটু রেস্ট নিয়ে রাতে মুন্ডারামে খেতে চলে এসেছিলাম। আর এসেই তো ওদের হার্বাল ওয়াটারটা নিয়ে নিয়েছিলাম, যেটা কিন্তু আমার ফেভারিট হয়ে গেছিলো। তো এখান থেকে plain fried rice, paneer fried rice, kadhai paneer আর মাশরুম 65 নিয়ে নিয়েছিলাম। তো আমার তো খুব খিদে পেয়ে গেছিলো, আমি খাবারগুলো বেড়ে নিচ্ছিলাম। তো এরপরে কী কী করলাম সেটা কিন্তু আমার নেক্সট ব্লগে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।